আজকে ডিউটি থাকা অবস্থায় আমাকে একজন ফোন দেয়। তো ফোন দিয়ে এমন একটা খারাপ মানে খবর শুনি ভীষণই খারাপ লেগে গেল। সারাদিনটাই খারাপ। আসলে আমার আমার পশু পাখি জিনিস খুবই ভালো লাগে, কিন্তু সেই জিনিসটা যদি একটা সমস্যায় পড়ে যায় আমার মানে প্রচুর পরিমাণে মন খারাপ হয়। আজকে একজন ফোন দিয়ে আমাকে বলল যে আমার ছাগলটা নাকি আমাদের বাড়ির সামনে যে ব্যাগ আছে, আর এমনিতে আমাদের রাস্তাঘাটগুলো এমনিতে এখন মানে করার সময়, রাস্তা করার সময় চষিয়ে রেখেছে। তো এক মোটরসাইকেল আলা মানে ব্যাগ ঘোরাতে যেয়ে এত জোর মানে জোর পরিমাণ গাড়ির চালানোর পরিমাণে আমার বড় ছাগলটা, এই যে যে ছাগলটা দেখতে পাচ্ছেন, <clears throat> এই ছাগলটা একদম মানে দুই পেছনের পা এবং সামনের এক পা, একদম ডান পা উপর দিয়ে গাড়ি চলে গেছে। তো গাড়ি যাওয়ার ফলে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, মানে একদম হাঁটতেই পারছে না। তো এই খবরটা আমি শুনে খুবই খারাপ লাগলো। তো আমাকে মেসেঞ্জারে ছবি দিয়ে দিল, বললো যে এই ওষুধগুলো নিয়ে আসতে। তো আমি অলরেডি বাজার থেকে দুইটা বড়ি কিনে নিয়ে আসলাম, 20 টাকা 20 টাকা 40 টাকা করে। তো নিয়ে এসে আমি অর্ধেক সাথে সাথে খাইয়ে দিলাম। তো খাওয়ানোর পরে এখন আল্লাহর পাকের অশেষ রহমতে এখন দেখা যায় কী অবস্থা হয়। মানে আমি যখন এসেছিলাম, এসার পরে দেখছি যে শুয়ে আছে ঘরের ভিতরে। আমি বাড়ির ভিতরে চলে এসে সরাসরি একদম চলে গেলাম একদম ছাগলের কাছে, যেয়ে দেখছি যে একদম পা ফুলে একদম ইয়ে হয়ে গেছে। তাই আমি ছাগলটাকে একটু ভালোভাবে আদর করে দিলাম যে কি একটা অবস্থা, মানে সারাদিন আমি আসলেই দৌড়ে আমার কাছে চলে আসে কাঁঠালের পাতা খাওয়ার জন্য এবং একটু আদর খাওয়ার জন্য। কিন্তু আজকে আমাকে দেখেই চুপ করে রুমের মধ্যে শুয়ে আছে, কি করবে, কারণ পা অসুস্থ, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। তো আমি যে একটু আদর করে দিলাম আর একটু বসলাম, মানে ওখানে নিয়ে নিলাম কোলের মধ্যে। তো তারপরে একটু বাইরে এসে দেখছি অল্প অল্প করে হাঁটছে, তো আমাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। তো এসে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে এসে যে বাড়ির উঠানের উপরে একটা এই চৌকি দেখতে পাচ্ছেন, এই চৌকির উপরে যে কীভাবে উঠে পড়লো বুঝতে পারলাম না। একটু বড়ি খাওয়ার পরে মনে হচ্ছে গায়ে শক্তি চলে এসেছে হালকা পাতলা, মানে উপরে উঠে পড়েছে এমন অবস্থা। এমনিতে এখন কোরবানির ছাগলটাকে খুব বেশি করে খাওয়ানো হচ্ছে, কারণ আর কিছুদিন পরেই কোরবানির ঈদ, তো কোরবানিতে ওকে কোরবানি দেওয়া হবে। ওই পাশের কালো বড় ছাগলটা আসলে কি আর করব, মাঠ থেকে ঘাস নিয়ে এসেই মানে ঘাসটুকু খেতে দিয়েছি, কিন্তু ঘাসটুকু খেতে চাইছে না, এমন অবস্থা হয়ে গেছে। মানে ঘাস ছিটিয়ে ফুটিয়ে আছে একদম অবস্থা। আর কি করা যাবে এখন, তার নিজের মনের ব্যথা সে নিজেই রাখছে। আসলে অসুস্থ হলে তো খাওয়ার পরিমাণ, সেটা মানুষ হোক, জীব হোক, পশু পাখি হোক, মানে খাওয়ার প্রতি তার রুচিটা একদমই মরে যায়। তো সে ঠিক তার সেরকমই অবস্থা। আমি একটু হাতে করে নিয়ে ভুসি নিয়ে দিলাম মুখে। আসলে ভুসি তো খাবে, ভুসির একটা খাওয়া জিনিস। যে মুরগিটা বাচ্চা দেখতে পারছেন, ওই মুরগিটা দুইটা কালো বাচ্চা হয়েছিল বলে ওই দুইটা বাচ্চাকে শুধু ঠুকিয়েই যাচ্ছিল, মানে এই জন্য আলাদাভাবে ওকে রাখা হয়েছে যেন ঠুকাতে না পারে। আর মা বাচ্চাদেরকে কত ভালোবাসে সেটা দেখতে পাচ্ছেন, মানে বোঝা যায়। আমার ধাড়িটারও আর কিছুদিন পরে হয়তো বাচ্চা হবে, রোজার আগে হয়তো পারে, হয়তো বা রোজার ভিতরে। আমার বিষয় সম্ভবত রোজার ভিতরে হতে পারে, কারণ দেখানি হয়েছিল মানে আজ থেকে প্রায় 5-6 মাস আগে। তো রোজার ভিতরে যাই হোক হলেও ভালো। দেখা যাক এবার কয়টা বাচ্চা হয়, 3টা 4টা হয় কিনা। সবচেয়ে ভালো হয় 2টা বাচ্চা হলে, তারপরও দেখা যাক কয়টা হয়। ইনশাল্লাহ ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েটিংয়ে থাকবেন, আমি যেন পরবর্তীতে ভিডিও বানাতে পারি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।